আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খাবার দাবার দিয়ে ভিডিওটা শুরু করছি। এই তো খাবার নিয়ে বসে গেছি। এখানে ভাত, তারপর হচ্ছে আলু ভাজি ছিল, মাছ ভাজি। মাছ ভাজি আবার ভালো লাগে, তেলাপিয়া মাছটা। তো ভাবলাম যে মানে গরম গরমই খেয়ে নেই। আর এখানে মাছ ভুনা করছিল মা, মাছটা মাছ ভুনাটাও খেতে খুব ভালো হয়েছিল। দেখেন ঝোলের থিকনেসটা খুব সুন্দর। মা ভুনা করলে আবার ভুনা জিনিসটা মা অনেক ভালো করে করে। এটা কচু শাক ছিল। তো এগুলাই ছিল আজকের আমাদের খাবার মেনু। তো আমি বসে গেছিলাম, আয়নের বাবা আবার আমার সাথে বসে নাই, তো একা একা বসে বসে খাবার দাবারটা তাড়াতাড়ি শেষ করে নিলাম।
অনেক মজার একটা খাবার নিয়ে বসছি, এই যে ঘরে বানানো নিজের হাতে চিকেন বারবিকিউ, আর হচ্ছে এই যে সাথে মজাদার পারোটা, আর আছে একটা খুব মজার কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস আসলে কোল্ড ড্রিঙ্কসই মজার বললে ভুল। আগে মোজোটা আমার ভালো লাগতো না, এখন মোজোর ফ্লেভারটা মানে টেস্ট আগের থেকে অনেক বেটার করছে মোজোরা, মোজো কোম্পানি। তো এখন মোজোটা খেতে ভালোই লাগে। আর কয়েকটা পারোটা বানায় নিচ্ছি, এই তো এখন আমরা খাবো আর কি। একদম গরম গরম আছে খাবারটা।
আমরা সবাই মিলে হচ্ছে দিশাদের বাসায় চলে আসছি। একটু মানে বিকেল বিকেল বাসায় ভালো লাগতেছে না, আর বৃষ্টির আবহাওয়া অনেক খারাপ লাগতেছিল ঘরে, কেমন যেন আটকা আটকা লাগতেছে। তো ভাবলাম যে আমরা একটু দিশাদের ঘর থেকে একটু ঘুরে যাই, তো এই জন্য আসলাম। এই যে আমার আয়াস বাবা, ওকে অনেক লেট করে আজকে গোসল করিয়েছি, গতকালকেও গোসল করাইনি, তো আজকে ভাবলাম লেট হোক আর যাই হোক গোসলটা করিয়ে দিব। আর এদিকে এই যে আমেনাও চলে আসছে, আমেনা আয়ানকে কোলে করে নিয়ে আসছে। প্রচণ্ড কাদা, আসার সময় ভয় লাগতেছিল। আর আমি আয়াসকে স্যান্ডেল পরায় হাত ধরে ধরে নিয়ে আসছি। এখন আসছি পর দিশা বলতেছে যে কফি বানাবে, তো এখন কফি বানায় নিয়ে আসবে, তারপর আমরা একটু কফি খাবো। আব্বু কি করছো? একটু এক জায়গায় বসো চুপচাপ করে।
হ্যাঁ,
আয়ান তুমি কি করছো?
আমি আজকে টিকটক করছি।
টিকটক? টিকটক বুঝো তুমি?
আমি বুঝি টিকটক তো হয় না,
টিকটক কিভাবে করে?
টিকটক হয় না তো।
ও আচ্ছা তাই হয় না, ও এই সমস্যা তাহলে।
এই সমস্যা তাহলে
এটা কার ফোন? তুমি কার ফোনে টিকটক দেখতেছো? দিশা আপুনি। আপ দিশা বলে?
তোমাকে
দেখেন এখন বর্তমানে একটা অভ্যাস হয়েছে, ওরা হলো খালি ফোন পাইলেই ছবি উঠায়, যার ফোনই পাক শুধু খালি ছবি উঠাবে, দুষ্টামি করবে। আবু তোমার হাতে এটা কি? এটা রেখে দাও, এটা আপুনির।
আমাদের নতুন যে দারাজ থেকে ও আমরা অর্ডার করেছিলাম কফির মেশিনগুলো, এটা দিয়ে দিশা অনেক মজাদার একটা কফি বানাচ্ছিল। তো এখানে আমি ভিডিওতে একটু দেখিয়ে দিলাম আমাদের কফির মেশিনের কফি বানানোর প্রসেসিংটা। মেশিনগুলো অনেক সুন্দর, মানে খুব ভালো হয়েছে। আর এই যে এখানে কফি বানানো হয়ে গেছিলো, তো আমরা বসে গেছিলাম দিশাদের বাসায় এটা। আর কফিটা খেতেও খুব ভালো হয়েছিল টেস্ট। আয়ান আয়াস এই যে ওরা বিস্কিট খাচ্ছে।
আমি আমি আমার
কি খাচ্ছ? বিস্কিট?
খাই ফেলাইছি আমি।
তুমি খেয়ে ফেলছো?
হ্যাঁ।
আর কফি কে খাবে?
কফি।
তোমরা কি কফিও খাবা?
হ্যাঁ।
তাই?
হুম। খাই।
হুম।
খাই।
আমার আয়ান বাবা এই যে গোসল করে আসছে, ওকে হচ্ছে কি খাওয়াবো, ও বলতেছে যে আম্মু আমি হলো ই খাবো, কি বলে সুজি, সুজি দিয়ে পারোটা খাবো না, ডিম দিয়ে খাবো। এই জন্য ওর জন্য এই যে ডিম পোস্ট করে নিয়ে আসছি, লম্বা একটা চামচ দেখেন, এটা দিয়ে আমি শরবত করি, এটা ওটা করি, এটা এটা নাড়তে টাড়তে সুবিধা লাগে অনেক। আব্বু দুষ্টুমি করো না। আয়ান, আয়ান তুমি কি দিয়ে রুটি খেতে পছন্দ করো বলো তো?
ডিম দিয়ে
ডিম দিয়ে? তাহলে কি ডিম দিয়ে দিব তোমাকে?
দাও।
এই যে দেখো ডিম দিয়ে দিচ্ছি। ডিম কিন্তু একটু গরম আছে, গরম খেতে পারবা?
হ্যাঁ, খাবো, পারবো।
বিসমিল্লাহ। আব্বু ফোন রেখে দাও, সারাক্ষণ ফোন ধরলে তো মানুষ কি বলে বলো? বলে না যে বেবিটা অনেক পচা, সারাদিন শুধু ফোন দেখে। দেখেন দুই বাচ্চার একই অবস্থা, আয়ানের একটু কম, ও একটু ফোন কমই দেখে। এখন খা যেহেতু খাবার নিয়ে বসছি এই জন্য হচ্ছে আমি মানে ওকে ফোনটা দিচ্ছি, না হলে কিন্তু দিতাম না। আর ও তেমন একটা ফোন চাপাচাপি করেও না, একটু কম, আয়াসের থেকে কম। তো এখন ওকে আমি এত সুন্দরভাবে খাওয়া দাওয়াটা করিয়ে দেই। নাও, দেখেন কি করতেছে দুষ্টুমি। আয়ান আব্বু তুমি তো বললে যে ফোন দেখবে না, তাহলে কেন দেখছো?
হুম হুম হুম।
এই সিজনে আমার বাচ্চারা আম খাইনি, আজকে অনেক দিন পর আয়াস বলতেছে আজকে প্রথমবার যে আম্মু আমি আম খাবো। এখন ভাবলাম যে ঠিক আছে দেখি যদি খায় তাহলে তো খুবই ভালো। আর আমের সিজন তো প্রায় শেষ, এখন শেষ পর্যায়ে এসে তার নাকি আম খেতে মনে চেয়েছে। দেখেন আমগুলো অনেক সুন্দর, আমরুপালি আম, কিন্তু পিসগুলা মনে হয় একটু বড় হয়ে গেছে। আর একটু যদি ছোট ছোট পিস হইতো তাহলে বাবুর খাওয়ার জন্য সুবিধা হইতো। আমি একটু কেটে দেই মাঝখান থেকে, দেখি এই যে কেটে দিয়েছি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলতে হয় না বাবা? বিসমিল্লাহ তো বলতে হয়, সবকিছু খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয়, তুমি কি জানো? আব্বু তোমার নাম কি বলো তো? আদিব। হ্যাঁ, বাবার নাম মোহাম্মদ কি? আজকে আমি সবার নাম শিখাচ্ছিলাম, আগে বলতে পারতো আরো যখন ছোট ছিল, এখন হলো একটু বড় হয়ে গেছে তো এখন দুষ্টু হয়ে গেছে, এখন সেরকম ভাবে অনেক কিছুই ভুলে গেছে। আমারও আসলে অনেকটা খেয়াল করা হয় না। বাবা নাও, আসো। বিসমিল্লাহ। এই যে অবস্থা। আর আয়ান আজকে এত দুষ্টুমি করতেছে, সে হচ্ছে একটু আগে মারামারি করছে, আয়াসের চোখের এক সাইডে হচ্ছে ব্যথা দিছে, দেখেন খেয়াল করে চোখের এক কোনাটা ফুলে আছে। আর আমার কাছে সব থেকে ভয় লাগে চোখের ব্যথাগুলা। এমনিতে যদি ব্যথা ট্যাথা দেয় সমস্যা নাই, কিন্তু চোখটা অনেক সেন্সিটিভ একটা জিনিস, চোখে কিন্তু ব্যথা দিলে অনেক প্রবলেম হয় আসলে। আর চোখটা আসলে একটু অন্যরকম একটা বিষয়, তো আমি এটা নিয়ে একটু ভয় পাই। বাচ্চারা দেখা গেল এমনিতে যা দুষ্টুমি করে করুক, চোখ টোকে ব্যথা ট্যাথা দিলে এটা বিপজ্জনক অনেক। Thank you. একটু বড় পিস হয়ে গেছে, ওর খাইতে একটু প্রবলেম হইতেছে, তবু দেখি আস্তে আস্তে করে একটু খাওয়াবো। ভাত টাত কিছুই খায় নাই, এই জন্য আমি ভাবলাম যে যাই হোক আমটা তো তবু একটু ভারী আছে, যদি একটু আম খায় তাহলেও একটু পেট ভরবে, তাই না আব্বু? আম কি ভালো লেগেছে? মিষ্টি আছে বলো তো? ভালো কিনা বলো? ভালো। তুমি তো আগে খাইতে না। Thank you. হাততালি দিয়েছো? আজকে আয়াস অল্প অল্প একটু একটু লিখতে পেরেছে, একা একা অল্প একটু লিখেছে। আর এখন হচ্ছে মুখে বলতে আবার আয়ান একটু বেশি পারে, আর আয়াস হচ্ছে লিখতে পারে, আর আয়ান হলো মুখে পারে। দুই ভাইয়ের দুই রকম অবস্থা। যাই হোক, আল্লাহ যদি রহমত করে, যদি একটু আস্তে আস্তে করে শিখে যায়, ওইটাই হলো বিষয় না আব্বু? হুম।
গাছের কাঁঠাল নিয়ে আসছিল দিশা আমার জন্য, আমাদের জন্য আর কি। তো এখানে আমি বাবুদেরকেও একটু খাইয়ে দিয়েছিলাম কাঁঠাল। এই কাঁঠালটা খেতে খুবই ভালো ছিল, মানে হালকা একটু শক্ত শক্ত, আমার কাছে শক্ত কাঁঠালটা আবার ভাল লাগে। এটা হচ্ছে তিল যাও এটার নাম। এখানে মানে আমার শ্বশুর বাড়িতে এটা আবার খুব ফেমাস, কাঁঠাল আর তিল যাও অনেকেই অনেক পছন্দ করে। তো আমিও খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে। তবে আমার কাছে একসাথে খাওয়ার থেকে দুটো আলাদা করেই ভালো লাগে। এখানে মানে যে জায়গার যে প্রচলন ওইভাবেই আর কি মানুষ পছন্দ করে খাবারটা।
আয়নের বাবা আর আমি আবার আজকে একটু বাইরেও গিয়েছিলাম। তো বাইরে থেকে আসার সময় যে অনেকগুলো চানাচুর নিয়ে আসছিলাম, কারণ চানাচুরগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, মাঝে মধ্যে ওদেরকে একটু দিলে ওরা খায়। চিপস নিয়েছিলাম এখানে অনেকগুলা, আমি একটা মিস্টার টুইস্ট নিয়েছিলাম আমার জন্য, আর ওদের জন্য হচ্ছে এই যে এই ব্লু কালারের এই চিপসটা, এই এই চিপসটা ওরা বর্তমানে খায়, খেতে পছন্দ করে, নিয়েছিলাম। একটা ব্রাশ নিয়েছিলাম আমার জন্য, আমার ব্রাশটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তো আর ব্রাশ যেহেতু এভরি থ্রি মান্থস মানে চেঞ্জ করা উচিত। আর এখানে যে বাবুদের কয়েকটা জেমস চকলেট, বাচ্চাদের আসলে চকলেট দিতে চাই না, আবার না দিলেও হয় না, ওরা অনেক বাহানা করে, ওদের নাকি ই লাগবে, চকলেট লাগবে। এখানে ব্যাটারি নিয়েছিলাম একটা রিমোটের জন্য, রিমোটের ব্যাটারিটা কেমন যেন আমার কাছে মনে হচ্ছিল বেশি একটা কাজ করতেছে না, এই জন্যই নেওয়া। তো এখানে আমার এক হাতে ফোন ধরা ছিল, এক হাত দিয়ে আমি আসলে বের করতে পারতেছিলাম না, তবুও একটু বের করতেছিলাম প্রতিটা জিনিস, কারণ হচ্ছে বের করা মানে গুছাতে গেলে তো বের এমনিতেও করা লাগবে। আর সঙ্গে আমার একটু শেয়ারিং হয়ে গেল আপনাদের সঙ্গে যে আমি কি কি এনেছি বাইরে থেকে। তো আর এই যে দেখেন এই ছোট ছোট দুইটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে চোখ ক্যান্ডি, ওরা খুব পছন্দ করে। আয়নের বাবা আবার নিষেধ করে যে ওদেরকে এটা দিবা না, তবু ওদের বাহানার জন্য আমি নিয়ে আসছিলাম। আর এখানে বেশ কিছুটা আম নিয়ে নিছিলাম, চার কেজি, চার কেজির মতো প্রায়। আর সিজনের লাস্টের দিকে এখন বাচ্চারা আবার আম খেতে চাচ্ছে, আমি জানি না কেন, ফার্স্টের দিকে একদমই খায় নাই, এখন লাস্ট পজিশনে ওদের কাছে আম খেতে ভালো লাগতেছে। আর আয়াস বলতেছিল ও দই খাবে, তো ওর জন্য হচ্ছে একটা দই নিয়ে আসছিলাম। দইটার টেস্ট তেমন একটা আমার কাছে কেন যেন মানে ভাল লাগে নাই, অনেকটা মিষ্টি, একটু হালকা টক দই যেগুলো হয় ওইটা আবার খেতে একটু বেশি ভালো লাগে। তো এটা একটু মানে মিষ্টিটাই বেশি ছিল, মানে দইয়ের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি ছিল। আর এখানে তারপর হচ্ছে বের করে নিতেছিলাম একে একে হচ্ছে মিষ্টিগুলো, কিছু মানে কয়েকটা মিষ্টি নিয়ে আসছিলাম। এটা ছিল হচ্ছে রসগোল্লা, আর রসগোল্লাটা বাচ্চারা খায়। আর এটা ছিল হচ্ছে লাল কালো জাম, লাল জাম কালো জাম কি গোলাপ জামুন, অনেকে অনেক রকম নামে চিনেন, তো সেটা ছিল। আমার কাছে আবার এটা ভালোই লাগে। তো আজকে আয়নের বাবাকে বলতেছিলাম বাচ্চাদের জন্য একটু মিষ্টি আর জাস্ট একটু আম নিব, এই জন্যই ছিল আমাদের বাইরে যাওয়ার মানে প্রধান উদ্দেশ্য। তো বাইরে গেলে এক উসিলায় অনেক কিছুই টুকিটাকি নেওয়া হয়ে যায়, যেগুলো চিন্তা করে যায় দেখা যায় তার থেকে একটু বেশি নেওয়া হয়েছে। তো এরপর আমি টুকিটাকি সব শেষ করে এই যে খাবার দাবারে চলে আসছি। আজকে অনেক রকমের মেহমান আসছিল বলে অনেক রান্না বান্না হয়েছে, ছোট মাছ করলা দিয়ে, আর এখানে ছিল গরুর মাংস। সব কিছু মেহমান খাওয়ার পর আমি খেতে বসছিলাম, তো এই জন্য অল্প অল্প ছিল বাটিতে। ডিম ভুনা, তারপর হচ্ছে এটা ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও খেতে আমার কাছে খুব ভালো লাগছিল। আর আমি খেতে বসার সময় মানে আগে আমি চাইলে ভিডিওটা শ্যুট করতে পারতাম, আগে করতে করা হয় নাই। এটা ছিল বড় মাছ ভুনা।
আর এটা ছিল চিকেন। তো মেহমান খাওয়ার পর পরই আমি ভাবলাম যে আমিও খাওয়া দাওয়াটা সেরে ফেলি একদম। তো এখানে বসে গেছিলাম, ভাত ছিল, পোলাও ছিল। যদিও আমি ভাত খাইনি, আমি পোলাও নিয়ে বসছিলাম পোলাও খাওয়ার জন্য। আর এই রান্নাগুলো প্রত্যেকটাই মা করছিল, খুব ভালো রান্না করছিল, অনেক ভালো টেস্ট হয়েছিল। আর এই যে সেমাই, সেমাইটাও ভালো হয়েছিল। সেমাইটা অবশ্য আমি তখন খাইনি, পরে খেয়েছিলাম। আর এখানে আয়ান আয়াসকে খাওয়ার পরে আমি ওই প্লেটেই একদম পোলাও নিয়ে একসঙ্গে বসে গেছি। আর খাবার সব কিছু আসলে ঢেকে রাখা লাগে, কারণ হচ্ছে কেমন যেন বর্তমানে একটু পোকা বাড়ছে, পোকার জন্য খাবার ঢেকে রাখা লাগে। এই তো তারপর হচ্ছে সোহেল ভাইদের ঘরে একটু আসছিলাম অনেকদিন পর। ছোট্ট মামুনি ফাইজা মামুনিকে একটু কোলে নিলাম। আয়ান আয়াসের ছোটোবেলার কথা মনে হইতেছিল, একসময় আয়ান আয়াসও এতটুকু ছিল। বাচ্চারা আসলে দেখতে দেখতে বড় হয়ে যায়। আর ছোট ছোটোবেলার সময়টা আসলে সুন্দর, প্রতিটা সময়ই সুন্দর, এখনও ওরা ছোট। তো আসলে নিজের সংসার আর বাচ্চা কাচ্চা চাপ অনেক, মানে সব মিলে আসা হয় না। তো অনেকদিন পর আজকে ফাইজা মামুনিকে কোলে নিলাম। মেহমানরা আসার সময় আবার যে মিষ্টিগুলো নিয়ে আসছিল সবগুলো মিষ্টি একে একে দেখাচ্ছি। আর এই তো সবগুলো মিষ্টি খুব মজাদার ছিল, সুন্দর ছিল খেতে। তো এখানে নিলাম একটু, সবগুলো একটু টেস্ট করবো এই জন্য। আর ভিডিওটিও আজকে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।